সম্প্রতি জুডিশিয়াল কুয়ের মাধ্যমে আওয়ামী লীগ আবারও দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চেয়েছিল বলে অভিযোগ উঠেছে। তবে সেনাবাহিনীর গোয়েন্দা তৎপরতায় বৈষম্য বিরোধী ছাত্ররা সেই পরিকল্পনা ধূলিসাৎ করে দেয়। এদিকে আওয়ামী লীগকে হুঁশিয়ারি করে দিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অফ এম সাখাওয়াত হোসেন বলেন, প্রতি বিপ্লবের চেষ্টা করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, এর পরিণতি ভালো হবে না। তবে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে পুনর্গঠন করতে পারেন, এতে কোনো সমস্যা নেই বলে মন্তব্য করেন তিনি। সোমবার ছাত্র আন্দোলনের সময় আহত আনসার সদস্যদের চিকিৎসার খোঁজখবর নিতে ক্যান্টনমেন্টের সিএমএইচ হাসপাতাল পরিদর্শনে গিয়ে উপস্থিত সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সাখাওয়াত হোসেন বলেন, দেশের জন্য আওয়ামী লীগের অনেক অবদান আছে, তাই তারা দল গোছাতে পারে। তবে প্রতিবিপ্লবের স্বপ্ন দেখলে আবারও দেশজুড়ে হাজার হাজার মানুষের রক্ত ঝরবে। তারা হয়তো পালিয়ে যেতে পারেন, কিন্তু এই জেনারেশন বা ছাত্র জনতা পালাবে না। এছাড়া আন্দোলনে প্রাণহানির ঘটনা তদন্তে আন্তর্জাতিক সহায়তা চাওয়া হবে জানিয়ে সাখাওয়াত হোসেন বলেন, আন্দোলনে হতাহতের ঘটনার নিন্দা জানাই। তিনি আরও বলেন, ইতিমধ্যেই লুট করা অস্ত্র থানায় জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এতে ১৯ আগস্টের পর কারো কাছে এসব অস্ত্র পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। কর্মজীবনে তিনি স্টাফ ডিউটি, মিলিটারি ট্রেনিং এবং আর্টিলারির পরিচালকের দায়িত্ব পালন করেন, ডিরেক্টরেটের দায়িত্ব পালন করেন। এমনকি রাইন দ্বীপে ব্রিটিশ সেনাবাহিনীর সাথে সামরিক মহড়ায় অংশগ্রহণের জন্য জার্মানিতে প্রথম বাংলাদেশি সামরিক প্রতিনিধির দলের নেতৃত্বও দেন সাখাওয়াত হোসেন। অবসরের পর সাখাওয়াত হোসেন জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা বিষয়ে একজন স্বতন্ত্র গবেষক, কলামিস্ট এবং নিরাপত্তা বিশ্লেষক হয়ে ওঠেন। IBTV USA, New York.